এই বুড়ি, দেখি, আসো আসো বাবা, আসো। হ্যাঁ আসো, এদিকে আসো। বুড়ি বুড়ি, yes papa, open your mouth, হা হা হা। দেখি ওপেন, হা হা হা। কি মামু, কি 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 দিয়েছো তুমি? কি এটা? দেখি দেখি দেখি। হ্যাঁ, open your mouth, open, হা হা হা। বের করো, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও ফেলে দাও, ওটা বের করো দেখে। আসো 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 আসো, এই যে আসো দেখি মা। এই যে কেমন, হ্যাঁ বারিশা বুড়ি, এই বুড়ি দেখি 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 বুড়ি। <laughs> রিয়াদ ভাই ধন্যবাদ, সামি ভাই ধন্যবাদ। দেখি মা, এই যে বাবা, বাবা ছুটির দিনে বাচ্চাকে নিয়ে একটু সময়, সুন্দর সময় পার করার চেষ্টা করছি। আমার একমাত্র কন্যা জান্নাতুল বারিশা, বাবাকে পাইলে তার মাথায় আর কোনো কিছু থাকে না, সবসময় বাবার সাথেই আঠার মতো লেগে থাকে আমার এই ছোট্ট মণি। সবাই ওর জন্য দোয়া করবেন। দেখি বুড়ি, এই যে বাবা, মা, দেখি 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 দেখি। আয় খুকুয়া, আয় খুকুয়া, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে। আয় খুকুয়া, আয় খুকুয়া, আয় খুকুয়া, আয় খুকুয়া, আরে আমার সাথে আয় এখনই, বেহাতটা ভালো করে নে শিখে নে।
Hello,
Hi,
what's up?
<laughs> yes, everything is going fine, আলহামদুলিল্লাহ। চলে আয়, চলে আয়, চলে আয়।
Hello.
কিছুই। ওই যে ইমি, ইমি কি বলে? ইমিকে ডাক দাও, আসতে বলো। ওই যে কামা, কামা কি বলে? আসতে বলো।
আম্মু, বুড়ি চাবি দাও।
Tata, bye bye. আচ্ছা, আমরা যাই, চলে যাই। আমাকে টাটা দিয়ে দে। চাবি দাও মারিসা।
চাবিটা দিয়ে দাও, চাবিটা দাও আম্মুকে, চাবি দাও। আসো, চাবিটা দিয়ে দাও। ওটা না, ওটা না, no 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 no. এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এইটা, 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 এই যে মা, এটা। ও ও ও, ব্যথা পাইছো? দেখি মা, ব্যথা পাইছো? ও ও, আসো আসো, কেমন। এই যে, এই যে, এই যে, এই যে আম্মু ডাকো। এই যে পাখি তোমার, এই যে পাখি, এই যে পাখি মা।
তুমি কোথায় উঠতেছো?
মিঠু, মিঠু একাডেমি। আগে কেমনে বলবো, আসলে সময় পাই না তো, যখন তখন আসলে লাইভে আসা যায় না, তো অবসর পেয়েছি বলে লাইভে আসা। পাখিটাকে মুক্ত করে দিতে হবে।
আমরা জলদি যাই না।
এই যে মা, ও দেখি দেখি দেখি, কই যাও তোমরা?
কি করবো? চাবি দাও।
এই যে মা, এই এই বুড়ে, নামো নামো নামো। ফিরোজ আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই এই দুষ্টুমি করো না, এই যে আসো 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 আসো। দেখি মা, দেখি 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 কে আসলো, আসো তো। এই যে দেখো, এই খুলে দাও ওটা, দরজাটা খুলে দাও। হ্যাঁ দেখো, এই যে বুড়ে, এই যে হা হা হা। ইমি ইমি, হ্যাঁ নিয়ে আসো, ইমিকে নিয়ে আসো, কামা নিয়ে আসো।
বসে আছিস কেন?
আয় ওঠো, আয় বুড়ি।
এসো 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 এসো। এবারে
Welcome,
আম্মু,
welcome, welcome.
welcome welcome.
দেখি বুড়ি, এই যে এই যে এই যে বুড়ি।